হ্যালো ফ্রেন্ডস, চলো দেখি আগে থালায় কী কী সবজি আছে, তারপর না হয় বলছি কি করব। ফুলকপি আছে, ক্যাপসিকাম আছে, মটরশুঁটি, গাজর, বিনস, আলু সব কিন্তু সমান পরিমাণে নিয়েছি। আছে তিনশো গ্রাম পনির, দুটো বড় টমেটো পিউরি করে রাখা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আছে নুন, আর এই যে দেখো আছে আলুদম মশলা। ন্যাচারালি এই মশলাটা আমি অন্য কিছু দিই, কিন্তু আজকে বরের আবদারে আলুদম মশলা নিলাম। আর আছে ঘি, আর নেব একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না পারেন। তো প্রথমে আমি এই সব সবজিগুলোকে একসাথে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা করে। হালকা ভাজা ভাজা হয়ে গেছে আমার। সাদা তেলে করছি রান্নাটা আমি, তাই সবজিগুলোও সাদা। নুন হলুদ কিছুই দিইনি, শুধু ভেজেছি। তারপরে খানিকটা জল দিয়েছি, এক দেড় কাপ মতন জল দিয়েছি। জল দিয়ে এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে সেই অল্প জল সমেতই নামিয়ে নিলাম। এবার কড়াতে সাদা তেল দিয়ে প্রথমে পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। যেহেতু আমি ননস্টিক প্যানে ভাজছি তো লেগে টেগে যাচ্ছে না, আমি একটু বাড়িয়ে দিয়েই হালকা করে ভেজে নিলাম। তো পনিরগুলো হালকা করে নুন হলুদ কিছুই দিইনি, ভেজে নিলাম। এবার ওই তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি দুটো তেজপাতা। ফোড়নের ব্যাপারটা আগে দেখানো হয়নি, তার জন্য দুঃখিত। এবার ওই ফোড়নের মধ্যেই আমি ঢেলে দিচ্ছি টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে দু মিনিট মতন নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধ দূর করে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিচ্ছি আলুদম মশলাটা পুরো। ন্যাচারালি আমি এটার মধ্যে জিরে, আদা, লঙ্কা বাটা দিই, তখন আলুদম মশলার ব্যাপার থাকে না। আজকে যেহেতু এই মশলাটা দিলাম তাই ওগুলো স্কিপ করলাম। আলুদম মশলায় অলরেডি ঝাল থাকে, সেই জন্য লঙ্কা দিলাম না আর। তো আমি এটাকে খানিকটা নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে এবার আমি ঢাকা পরিমাণ মতন হালকা একটু নুন দিলাম, বেশি দেবো না কারণ সবজির সাথে অ্যাডজাস্ট করব। তো তারপর আমি ঢাকা দিয়ে এটাকে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এই মতন অবস্থায় এবার আমি সেই জল সমেত সবজিগুলো ঢেলে নেব। সবজিগুলো কিন্তু সেদ্ধ করার সময় আমি সামান্য একটু নুন দিয়েছিলাম যাতে সবজিগুলো ভালো সেদ্ধ হয়। তো সবজিগুলো দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বেশ গোটা গোটা রয়েছে। তো এখন আমি পনিরগুলোও ঢেলে দিচ্ছি। তবে আপনারা যদি সবজিগুলো আর একটু মজাতে চান তাহলে পনিরটা একটু দেরিতে ঢালবেন, কিন্তু আমি সবজিগুলো গোটা গোটাই রাখবো বলে পনিরটা এখন দিয়ে দিলাম। তো দিয়ে আমি সুন্দর করে আবার এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি নুনটা চেক করে নিয়ে বাকি যতটা নুন লাগবে আমার আমি দিয়ে দিলাম নুনটা। নুনটা দেওয়ার পর সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আবার মিশিয়ে নিয়ে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিলাম।
যাতে সবগুলো আর একটু সুন্দর মজে যায়। তো আপনাদের আগেও বলেছি, আবার বলছি, আপনারা যদি সবজিটা আর একটু মজাতে চান তাহলে কিন্তু পনিরটা পরে দেবেন। তো আমি এবার দু মিনিট ঢাকা দিয়ে রাখার পর খুললাম, খুলে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘি এগুলোকে সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তবে আমি যদি এই তরকারিটাতে আলুরদম মশলা না দিয়ে আদা জিরে লঙ্কা বাটা দিতাম তাহলে কিন্তু আমি শেষে ঘিয়ের সাথে গরম মশলাও দিতাম। ঘি আর চিনিটা দেওয়ার পর এক মিনিটের জন্য আমি সবজিটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার খুলে নেড়ে চেড়ে দেখছি আমার কিন্তু সবজিটা সম্পূর্ণ রেডি। সবজিটা খেতে খুবই সুস্বাদু হয়। বরের আবদারে আলুরদম মশলা দিয়ে করেছি, সেটাও খেতে খুবই সুন্দর হয়েছে।